আপনি কি জানেন বাংলাদেশ এখন আর শুধু বিদেশ থেকে অস্ত্র কিনে আনে না, বরং নিজস্ব কারখানাতেই তৈরি করছে আধুনিক যুদ্ধাস্ত্র। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের তৈরি নতুন সব অস্ত্র যা আমাদের সেনাবাহিনী, নৌ ও বিমান বাহিনীকে করে তুলেছে আরও শক্তিশালী। বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন ধরে বিদেশি অস্ত্রের উপর নির্ভরশীল ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে প্রতিরক্ষা শিল্পকে এগিয়ে নিতে বাংলাদেশ শুরু করেছে নিজস্বভাবে অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরি করা। এখন কেবল ছোট অস্ত্র নয়, বড় বড় মিলিটারি ভেহিকল আর আর্মার্ড ভেহিকলও তৈরি হচ্ছে আমাদের দেশে। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি বা বিএমটিএফ এখন তৈরি করছে বিভিন্ন লাইট অস্ত্র, যেমন assault rifle, sub machine gun, mortar. এসব অস্ত্র শুধু সেনাবাহিনীতে ব্যবহৃত হচ্ছে এমন নয়, বরং বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীতেও ব্যবহার হচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য উন্নতি হলো দেশের তৈরি Armoured vehicle Bangladesh এখন নিজস্ব কারখানায় তৈরি করছে A P C বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার। এগুলো সেনাদের যুদ্ধক্ষেত্রে দ্রুত পরিবহন ও সুরক্ষা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশ নৌবাহিনীও পিছিয়ে নেই। খুলনার শিপইয়ার্ডে তৈরি হচ্ছে আধুনিক টহল জাহাজ ও ল্যান্ডিং ক্রাফট। এর ফলে বাংলাদেশ নৌবাহিনী নিজস্বভাবে উপকূল রক্ষায় আরও শক্তিশালী হচ্ছে। শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশ সামরিক শিল্পকে আরও বড় আকার নেয়ার পরিকল্পনা করছে। ভবিষ্যতে দেশে তৈরি হতে পারে ড্রোন, উন্নত কামান ব্যবস্থা, এমনকি কিছু মিসাইল প্রযুক্তিও। বাংলাদেশের নিজস্বভাবে তৈরি এসব অস্ত্র হয়তো বিশ্বের বড় শক্তিগুলোর সঙ্গে তুলনীয় নয়, কিন্তু দেশের প্রতিরক্ষা শক্তিকে অনেকাংশে বাড়িয়ে তুলছে। এটাই প্রমাণ করে আমরা ধীরে ধীরে আত্মনির্ভরশীলতার পথে এগিয়ে যাচ্ছি। আপনার কি মনে হয়, ভবিষ্যতে বাংলাদেশ সম্পূর্ণভাবে নিজস্বভাবে আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরি করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।